তো ভাই ব্রাদার, কি অবস্থা? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে তোমাদের মাঝে ফ্যাক্টরির কিছু ট্রিক্স দেখাবো, যেটা করলে তোমরা হিরোইক থেকে গ্র্যান্ড মাস্টার যেতে
যেতে পারবা। তো বেশি দেরি না করে চলো দেখে আসি কি এমন ট্রিক্স। তো নাম্বার ওয়ানে যে ট্রিক্সটা, এটা ভেন্ডিং মেশিনের এই সাইডে, ভেন্ডিং মেশিনের এই সাইডে এসে তোমরা যদি শান্তনু ক্যারেক্টার নিয়ে যদি ওয়ালটা ভালোভাবে বসাতে পারো, তাহলে তোমরা দেখবা ইজিলি ভেন্ডিং মেশিন বা দেওয়ালের ভিতর ঢুকে যাবা। এখান থেকে কিন্তু তোমার টিমমেটদের সাথে গেম প্লে করো, তাহলে এখান থেকে স্লো রিভাইভ নিয়ে তাদেরকে রিভাইভ দিতে পারবা।
তো চলো দ্বিতীয় নাম্বার ট্রিক্সটা দেখে আসি। দ্বিতীয় নাম্বার ট্রিক্সটা এই বক্সের কাছে এসে তুমি যদি শান্তনু ক্যারেক্টার যদি ভালোভাবে বসাতে পারো, তাহলে তোমরা ঢবের ভিতর ঢুকে যাবা। তো এখান থেকে বেশি যেন তোমরা লাফালাফি করবা না, না হলে এখান থেকে বেরিয়ে যেতে পারবা। তো চলো 3 নাম্বার ট্রিক্সটা দেখে আসি।
এই যে আর একটা হলো যে এই সাইডে ভেন্ডিং মেশিনের এই বক্সের এই সাইডে, এখান থেকে তুমি আবার শান্তনুকে একটা জেলে ওয়ালটা বসিয়ে দিবা, দেখবা আবার ওইটার ভিতর ঢুকে গেছো, এই বক্সের ভিতর ঢুকে গেছো।
তো এই তিনটা ট্রিক্স করলে তুমি ইজিলিভাবে হিরোইক থেকে গ্র্যান্ড মাস্টার উঠে যাবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিও। আর এই তিনটা ট্রিক্সের ভিতর তোমার কোন ট্রিক্সটা ভালো লাগছে তোমরা একটু বলে দিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।